আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? এই তো আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে যাব আমার নানা শ্বশুরের বাসায়। তাদের বাসায় হচ্ছে আমাদের দাওয়াত, কারণ আজকে আমার এক মামা শ্বশুরের মানে কি এঙ্গেজমেন্ট, তো এই জন্য আমরা যাব। সেই জন্য আগের দিন থেকে অনেক প্রিপারেশন চলতেছিল, তো বাসাতেই আর কি সব কিছু করা হয়েছে। প্রায় তিরিশ চল্লিশ জনের আয়োজন ছিল বাসার মধ্যেই, তো এই জন্য বাসাতেই হচ্ছে রুমগুলো খালি করে দেন এখানে টেবিল বিছানো হয়েছিল। সব মেহমানরা খাওয়া দাওয়ার পর দেন আমরা খেতে বসেছি। প্রায় সাড়ে চারটা বেজে গেছিলো, খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো তাদের জন্য হচ্ছে হলো চিংড়ি, ইলিশ মাছ, গরুর গোশত, রোস্ট, অনেক কিছুই ছিল আইটেম, বাট আমি সবগুলো খেতে পারি না, আমি রোস্ট খাই নাই। এখানে এই বোরহানিটা খুবই মজা ছিল, আমার একটা মামা শ্বশুর কিনে আনছে এগুলো, তো বোরহানিটাও খেয়ে নিলাম যেহেতু গরম ছিল। আমার হবু মামা শ্বশুরের বাসা হচ্ছে বগুড়া, তাই এই হচ্ছে বগুড়ার দই, খেতে যে কী যে মজা ছিল। তারপর সন্ধ্যাবেলা হচ্ছে মামা আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসছিল, এই তো আইসক্রিমও খেয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার সবচেয়ে ছোট মামা শ্বশুর, সে হচ্ছে এখানে বসে বসে বলতেছিল তার বিয়ের সময় কি কি করা হবে, কি কি আইটেম থাকবে, এগুলো এক্সপ্রেশন দিতেছিল, তার জন্য আমি একটু ভিডিও করলাম। আর পাশেই হচ্ছে বড়রা সবাই মিলে কথা বলতেছিল, তো সেখানে আমার আর যাওয়া হয় নাই, তো এই জন্য আর ভিডিও করতে পারি নাই, যেহেতু ওখানে অনেক মুরব্বীরা ছিল এই জন্য আর এখানে যেতে পারিনি। আমরা হচ্ছে অন্য রুমে বসে বসে সবাই কথা বলতেছিলাম। এই যে মামা এখানে বলতেছিল তার বিয়েতে কি কি করা হবে, কি কি আইটেম থাকবে, প্রায় বিশ পঁচিশটা নাকি আইটেমই হবে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।